চলে এলাম সকালবেলার গুড মর্নিং। সকলেই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালোবাসা আশীর্বাদে আমিও ঠিকঠাক আছি। লাইটটা প্রচুর পড়ছে। তো চলুন, আজকে সকালবেলা অনেক সকালেই উঠেছি, তবে ওঠার পর আজকে বৃহস্পতিবার প্রচুর কাজ আছে। সকাল সকাল সমস্ত কাজ সেরে ফেলেছি। আর আজকে রান্নাবান্নার পর্বও করে ফেলবো, কেননা আজকে আলু দিয়ে পটল দিয়ে চিংড়ি মাছ করবো এরকম ইচ্ছা আছে। আর জলখাবারে যেটা করেছি হাজব্যান্ডকে হচ্ছে ডিম টোস্ট, আর আমিও নিয়ে বসে পড়েছি আমার জন্য ডিম টোস্ট। সকালের জলখাবারটাকে খেয়ে নিই, তারপরে রান্নায় নামবো। তো শুভ সকালের শুভেচ্ছা সকলকে রইল, তারপর সারাদিন চলবে এইভাবেই। চলে এলাম শুভ দুপুরে লাঞ্চ নিয়ে। আর যেটা সকাল থেকে তো আজকে জলখাবারে দেখিয়েছিলাম, পাউরুটি করেছিলাম, তারপরে স্নান ধান করে নিলাম, আবার সমস্ত কাজ টাজ গোছ করে ফেললাম। আর তারপরে যেটা সকাল সকাল খাবারটা দুপুরবেলা লাঞ্চ নিয়ে চলে এলাম, সেটা ভাত করেছি। আর এখানে হচ্ছে আলু উচ্ছে ভাজা করেছি, আলু দিয়ে পেঁপে দিয়ে তরকারি, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, পটল দিয়ে। আর পাশে এখানে একটু চাটনি রেখেছি, ওই চাটনিটা একটু অল্পই আছে। তো চলুন শুভ দুপুরে এটাই আজকে লাঞ্চ। আজকেও প্রচণ্ড জোরে বৃষ্টি হলো, হুটহাট করে জামা কাপড় তুলতে যেতে হলো, আকাশে একদম মেঘ করে এসে গেল। তো সেসব কাজগুলো সমস্ত করে এলাম, করে এসে এবার খেতে বসতে হবে। তারপরে সমস্ত রকম পড়ানো আছে, পরীক্ষা চলছে। তো চলুন শুভ দুপুরে এটাই এখন অবধি দেখালাম, তারপরে আবার পরে আপনাদের সঙ্গে দেখা। চলে এলাম রাতের ডিনার নিয়ে। আজকে প্রচুর পড়ানো ছিল, কালকে যেহেতু ইংলিশ মিডিয়ামের সব বাংলা পরীক্ষা বেশিরভাগটাই, তাই আমাকে পড়াতে হয়েছে পুরোটাই সকাল মানে দুপুর থেকে পড়াচ্ছি আপ টু রাতের বেলা অবধি পড়াতে হয়েছে। তারপরে উঠে আজকে সেরম কিছু করতে পারিনি, যেটা চাউমিন করেছি। আর হচ্ছে এই তো প্রত্যেকটা যেটা করি সেটা হচ্ছে ভিনিগারের মধ্যে লঙ্কা কুচি একটু বিট নুন দিয়ে রেখেছি। আর ওবেলার আলু পটল চিংড়ি দিয়ে তরকারি আর ভাত, এটাই হচ্ছে আজকে রাতে আমাদের ডিনার। কোথা দিয়ে চলে গেল হচ্ছে গণেশ পুজো, আর এবার চলে আসছে বিশ্বকর্মা পুজো। তো চলুন আস্তে আস্তে সব জিনিসই ভালো, চলে গেলেই মনটা খারাপ হয়ে যায়। তাই আজকে রাত্রের অনেক অনেক শুভেচ্ছার ভালোবাসা। কালকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। আর একজনকে কি দেখাবো, মানে অলরেডি দেখতেই পাচ্ছেন প্রত্যেক দিন যেটা প্র্যাকটিসটা প্রত্যেক দিনই হয় ঘরের মধ্যে একটুখানি, এই যে কারণ সকালে কালকে আবার ওর বেরোনো আছে, তো আর দেরি করব না। শুভরাত্রির অনেক শুভেচ্ছা আর ভালোবাসা।